প্রিয় সুহাসিনী, তুমি তো আসমানের চাঁদ। আমি বামন হয়ে চাঁদে হাত দিতে গেলাম, এটাই আমার ভুল। আমার আক্ষেপ একটাই, তোমাকে কেন সৃষ্টিকর্তা আমার করে বানায় নাই? পৃথিবীতে এত মানুষ থাকতে আমার কেন তোমাকেই ভালোবাসতে হলো? তোমাকে যখন ভালোবাসি, আমাকেই কেন তোমার অপ্রিয় করতে হলো? তোমার ভালোবাসার মানুষ নাই হতে পারলাম, অন্তত তোমার পরিচিত শত্রু তো হতে পারতাম। তাও করার সুযোগ দিলে না, যোগাযোগ বিচ্ছিন্ন। ভালোবাসাটা বোধ হয় পৃথিবীর সব মানুষের জন্য না। সবাই যদি সবার প্রিয় মানুষকে পেয়ে যেত, তাহলে ভালোবাসার এতটা মূল্য থাকতো না। ভালোবাসা সৃষ্টিকর্তার দান, যে পায় সে চিরসুখী, যে পায় না সে বড় হতভাগা। কি অদ্ভুত এই পৃথিবীর মানুষ, যাকে ভালোবাসি সে অবহেলা করে, আর যার জন্য আমার মনে কোনো জায়গা নেই সে আমার জন্য কাঁদে। ভালোবাসাটা বোধ হয় এমনই, কারোর জন্য রঙিন, আবার কারোর জন্য সাদা কালো। যারা একতরফা ভালোবাসে তাদেরকে সারা জীবনই কষ্ট ভোগ করতে হয়। বেঁচে থেকে প্রিয় মানুষকে অন্যের হতে দেখা, এটা নরক যন্ত্রণার চেয়েও ভয়ঙ্কর।